শুভ সকাল বন্ধুরা। আজ সকালবেলার থেকে এই যে পুকুর পাড়েই বেশ খানিকটা সময় কাটালাম। আসলে মাছ কি অবস্থায় আছে, জল তো বেশ অনেকটা কমে গেছে, তো মাছগুলো কি করছে সেটা নিয়ে আমার একটা মানে আমরা একটু আলোচনা করলাম, কি করতে পারে ওরা এখন। তো আস্তে আস্তে জল কমে আসছে, ওদের ভিড়ভাট্টা বাড়ছে। এর মধ্যে যদি খেবলা জাল দিয়ে অন্তত মানে ছুঁড়ে মারে যে জালগুলো, সেই জাল দিয়ে একটু মারা যেত তাহলে মাছ কিছু দেখা যেত, আমার আইডিয়া এটা। তো জল তো এইটুকুনি কমেছে, আর তো কমছেও না, জল দিচ্ছি না তবুও আসলে চেম্বার চলছে তো চেম্বারের জল লিক করে আসে, তো সেটার জন্যই হয়তো কমছে না খুব একটা। আমি ভাবছি একটা খেবলা জাল কিনে নিলেও হয়, পুকুর যেহেতু আছে খেবলা জাল প্রয়োজন। তো ওটা হলে ওটা মাঝে মধ্যে মানে বড়শি দিয়ে মাছ তুললে হয় কি, মাছের মুখ টুক ছিঁড়ে যায়, তো তখন ওরা না ছিঁড়ে দিলেও খেতে পারে না, একটা ঝিম মেরে যায় ওই মাছগুলো, ক্ষতি হয় না। তো খেবলা জাল দিয়ে তুললে তাতে মাছের ক্ষতি হয় না, এরকম ছুঁড়ে মারবে, যে কটা ওর মধ্যে থাকবে সে কটা উঠে আসবে। তো কী হয়, মাছগুলো পছন্দ মতো নিয়ে নেওয়া যায় আর বাকি ছেড়ে দেওয়া যায়, তাতে কোনো রকমের সমস্যা হয় না মাছগুলোর। তো সেটা নিয়ে একটু চিন্তাভাবনা করছি। আমার মনে হয় মাছ তো প্রতিদিনই আমার 100-150 টাকা 200 টাকারও কখনো কোনো মাছ কিনি, 250-300 টাকারও কেনা হয়ে যায় কোনো কোনো দিন, মানে ভালো মাছ হলে। তো মাছের খরচাটা বেঁচে যায় প্রতিদিন যদি একটা করে খেয়াও দিয়ে মানে জাল ফেলে কয়েকটা করে মাছ ধরে নিই, সেই মাছ ঘরের মাছই খেলাম, পুকুরের মাছ, তো তাতে করে সেভ হবে এবং ঘরের মানে পুকুরের মাছও খাওয়া হবে, হেলদি ফুড। <laughs> তো যাই হোক, এরকম একটা প্ল্যান করেছি। 2000 টাকা 2500 টাকার দাম একটা খেবলা জালের, তো 2-2.5 হাজার টাকা তো 10 দিনেই মাছ খেলে শেষ হয়ে যায়। তো 10 দিনের মাছ পুকুর থেকেই খেয়ে নেবো। তো সচরাচর তো পাওয়া যায় না, জাল কিনতে গেলে সেই আমাদের কৃষ্ণনগরে হাট আছে, সেখানে যেতে হবে। তো প্ল্যান করছি, দেখি। আর আমাদের ওই জমিতে তো এখন আমার ধান লাগানোর প্রসেসিং চলছে, ধানের চারা দিচ্ছে। ও বাবা, এই কলাটা আবার বেশ বড় একটা কলা হয়েছে, এটাকে আবার কাটতে হবে, এই ইয়েটা মোচাটা কেটে দিতে হবে, তাহলে কলাটা আবার ঠিকঠাক হবে। ও ওইখানেও একটা হয়েছে, ওই যে আচ্ছা কলা গাছ রয়েছে যেহেতু, তো মাঝে মধ্যে হতে থাকে, কখনো কখনো চোখে পড়ে, কখনো পড়ে না, না পড়লেই মুশকিল, সেই কলাগুলো বাজে হয়ে যায়। তো এই দিকটা ইনকমপ্লিট রয়েছে পুকুরটা, তো সেটাকে কমপ্লিট করতে হবে, যতদিন না পুকুরের জল শুকাচ্ছে হবে না। আমাদের পাশেই একটা মসজিদ রয়েছে, তো সেখানে হচ্ছে গিয়ে আজ জলসা। তো জলসায় মুসলমান সমাজের যে লোক আছে তো তাদের খুব আনন্দের বিষয়। তবে হিন্দু পাড়ার থেকেও আমরাও যাই মাঝে মধ্যে, মানে একটু যাই, মানে সন্ধ্যে সন্ধ্যে, ওটা তো সারা রাত চলে ওদের অনুষ্ঠান, তো আমরা সন্ধ্যের দিকে একটু যাই মেলাটা দর্শন করতে। <laughs> তো এদিকে আমাদের বচপুকুরের মেলাও তো চলছে, 2-3 দিন হয়, 3 দিন না 4 দিন হয় যেন। তো গেল দিন তো আমরা খিচুড়ি প্রসাদ ওখানে খেয়েছি, বিতরণ করেছি। আজ মেলা দেখতে যাওয়ার একটা চিন্তা ভাবনা রয়েছে। তারপরে আবার আরও একটা খুশির খবর, সেটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির কাছেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসছে, নরেন্দ্র মোদী, তাহেরপুরে। তাহেরপুর আমাদের এখান থেকে খুব কাছে, মোটামুটি 10 কিলোমিটার, 10 কিলোমিটার হবে না, 6-7 কিলোমিটার হবে। তবে আমি ভেবেছি যে আমাদের প্রধানমন্ত্রী আসার আগে তার যেখানে আসছে সেই জায়গাটা একটু তোমাদেরকে দেখাবো, এবার আমি দেখব। কারণ যেখানে আসবেন তিনি সেখানে নাকি বিশাল আয়োজন, বিশাল আয়োজন। বন্ধুবান্ধবরা সব গেছিলো, তো আমারও একটা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু গেল কাল গেছিলো সবাই, খুব চাপে ছিলাম কাল। একে তো মঙ্গলবার ছিল, পুজো দেওয়ার একটা ব্যাপার ছিল, তারপরে ওখানে প্রসাদ বিতরণের ওই মায়েরা সব গেছিলো, তা মহিলারা করেছে না, তাদের মধ্যে একটু, তারা তো সব কিছু করতে পারে না, কিছু হেল্প করার দরকার ছিল, তো গেছিলাম। সব করে সময় পাইনি, তো আজকে দেখি যদি একটু সময় পাই।
1 6 1 6 16 6 6।
1 7
তোর খাওয়া হয়ে গেছে?
3 1
এই এই ওয়ান ওই
ওই খাইছে, আবার যে ভাত বাড়ছে।
9।
ও কি লেখলি? কি হয় নাই?
ও তাহলে তুমি খাই দিতে খাই দেবে?
এঁচোড় দিয়ে ডাল আমি খাওয়াই দিতে পারি, কিন্তু আমি এখন তোমাকে যদি কেঁদে খাইয়ে দিই, তোমাকে আবার ফোন দিতে হবে, এটাই তো মুশকিল।
এই যে তোমার সেই মাছ দেবো, তুমি মাছ আনতে বলছিলে, পছন্দের মাছ।
আমার
এই তুমি বলেছিলে না জিওল মাছ, তাজা মাছ, সেটা।
এই যে, এই দেখো কি সুন্দর মাছ।
আর এত ছোট।
ও বাবা, এই যে কত মোটা।
ওরে বাবা, তাজা মাছ ওরকমই হয়, ওইটা ওই হেলদি বেশি হয়
আমি এই মাছটা
এই মাছটা দুপুরবেলা খেও, এখন এইটা খাও।
জানো তো। এ দেখো অনেক তাকাত হয় কিন্তু।
দুপুরবেলা খেও ওটা, এইটা দুপুরে খেও, এইটা এখন খাও।
এটা
হাত মুট কর, হাত মুট কর।
কি করছো? ও চেন খোলাই থাক,
গাড়িতে উঠে,
চেন খোলাই থাক।
গাড়িতে উঠে লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ নিয়ে যাবে তুমি জলপাইতে নিয়ে যাবে?
কোথায় জল পাইতে যাবা?
হ্যাঁ।
ওরে বাবা, জল পাইতে যাবে।
এটা কি লাগাইছো? হ্যাঁ
ওটা চাবি রিং কালকে কিনেছি।
কাল কিনেছো? কেন আজকে কিনলে হতো না?
হ্যাঁ হতো।
প্যান্ডেল।
না না।
ইয়ে শনিবার এসে গেছি তাহেরপুরে, আর এখানেই মোদিজি আসবে। আমাদের এই থানা আছে এখানে, তাহেরপুর থানা, তার পাশেই হচ্ছে গিয়ে হেলিপ্যাড বানাচ্ছে। এখানে মোদিজির হেলিকপ্টার এসে দাঁড়াবে জানো, উপর থেকে হেলিকপ্টার নামবে এই যেখানটায়, বুঝতে পেরেছো?
বানাচ্ছে এখানে হেলিপ্যাড বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার এসে নামবে তো, ওই জন্য হেলিপ্যাড বানাচ্ছে এখানটায়। ফুল দমে কাজ চলছে। 20 তারিখে আমাদের প্রধানমন্ত্রী আসছে আমাদের তাহেরপুর। এই যে সব কেন্দ্র বাহিনী, তারপরে যারা বিশেষ বিশেষ দায়িত্বে আছে তারা সব এখান দিয়ে ঘোরাঘুরি করছেন। হেলিপ্যাড বানানোর কাজ চলছে এখানে। এটা হচ্ছে তাহেরপুর থানার পাশেই আর কি মাঠটা, তাহেরপুর থানাটা ওই দিকটা। হেলিকপ্টারে নেবে, এই দিক দিয়ে সোজা চলে যাবে এই দিকে মাঠটা, যেখানে সভাটা হবে।
বাবা কত বড় হেলিকপ্টার!
অনেক বড় হেলিকপ্টার, তুমি দেখবে নাকি?
হ্যাঁ,
তাহলে আসবো। আমাদের প্রধানমন্ত্রীকে দেখতে আসবো না হেলিকপ্টার দেখতে আসবো?
হেলিকপ্টার দেখতে আসছে।
তো এই যে সেই জায়গা যেখানে সভাটা হবে, মোদিজি এসে ভাষণ দেবেন আর প্রচুর মানুষের ভিড় হবে। এই হচ্ছে সেই নেতাজির মাঠ। তো সব কাজ চলছে এখনো পর্যন্ত। শনিবার দিনকে অনুষ্ঠান মানে সভা হবে, তো এখনো কাজ চলছে। এত বড় পুরো মাঠটাকে ঘিরে ফেলেছে সব মানুষ, প্রচুর মানুষ দেখতে আসে। তো বাইক টাইকগুলো সব রাস্তার মাঝখানে রেখেছে, তো গাড়িগুলো যাচ্ছে আসছে, সব ট্রাক ঢুকছে, ট্রাকের মধ্যে বক্স, সাউন্ড সিস্টেম আর কি, তারপরে এসি, এগুলো সব। হ্যাঁ, বক্স, মাইক, ওই আর একটা গাড়ি,
ও বাবা রে,
ওই দেখো এসি। তো এখানে হচ্ছে স্টেজ, কত হাইট স্টেজ দেখো, ফুল দমে সব কাজ চলছে।
ভিতরে যাবে? ভিতরে যাবে বাবা?
হ্যাঁ, আর ভেতরে যেতে গিয়ে কি করব, এখান থেকেই দেখে নাও।
যাবে? চলো না ভিতরে।
এ কি তুমি ধুলোর সাথে খেলছো নাকি?
ওই পুলিশ বলে না অনেক বেকেন করে দিল।
মানে বেশি লোক আসলে কাজের অসুবিধা হবে না, সেই জন্য বলছে বেরিয়ে এর মধ্যে ভিড় করো না, তাই বলছে।
কিন্তু আমরা তো শুধু দুজনই আছি।
এখান থেকে হলুদ নিতে হবে, হলুদ। সামনে হলুদ নিতে বললো না, মনে আছে? মনে নেই?
আর কোন হলো?
হলুদ, রান্না করার হলুদ।
ও তাই নিয়ে আসো।
আচ্ছা, হলুদ আছে? হলুদ হলুদ। তো একটু বাদকুল্লা দিয়ে আসলাম, আসার সময় একটু আপেল নিয়ে নিলাম, একটু এই যে ইয়ে কলের থেকে নিয়ে আসলাম এই ইয়ে হলুদ। হলুদটা শেষ হয়ে গেছে, কলের থেকে আনা হয়, বেশ ভালো হলুদটা। ওই যে এসেই চলে গেছে পাড়ায়। এই বাড়ি আসো তাড়াতাড়ি। বাড়ি এসে হেলমেট পরে এই সাইকেল চালাচ্ছিস? হ্যাঁ, অবস্থা দেখো, অবস্থা দেখো। বাহ বাহ, সেফটি বাচ্চা এটা। আমার বন্ধু, তোমার একটা কাকার বিয়ে আজকে, আমাকে নিমন্ত্রণ করেছে।
তাহলে আমি কি করবো? হ্যাঁ
তুমি কি করবা? ও কিছু করবে না, তাহলে তুমি আর আমি চলো।
ঠিক আছে, আমি যাবো।
ও বললো কিছু কি করবো আমি?
আমার ওই কাপড় টাপড় নামানো হয়ে গেছে, আমি ওই যাবো।
তুমি তাহলে সাজগোজ করে নাও, যে শাড়ি টাড়ি পরো। দুইজনকে যেতে বলেছে, তাহলে তুমি আর আমিই যাই। ও তো কি করবে বলছে, তাহলে আমি আর ঠাম্মি চলে যাই। দুজনকে বলেছে। আমার আমার কি তুমি তো বললে আমি কি করবো তাহলে?
আমি যাবো।
না না, তোমাকে যেতে হবে না, আমি আর ঠাম্মি চলে যাবো ওখানে।
এই যে পাচ্ছি পাচ্ছি, এখানে ঢুকে দিই। আমি বসছি,
তো সবাইকেই ফ্যামিলি সহ নিমন্ত্রণ করেছে, আমার আর কিষানুর নিমন্ত্রণ সেখানে। তো কিষানু তো বলছে যে আমি কি করব তাহলে নিমন্ত্রণ, তো সেই জন্য কিষানুকে তার নেওয়া যাবে না।
আমি যাবো। নামো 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 নামো, একটু নামো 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 নামো
না না, দরকার নেই, দরকার নেই,
পকাতে হবে না, পকাতে হবে না, আমিই যাবো।
নামো একটু
দরকার নেই, পকানোর দরকার নেই। আমি আর ঠাম্মি যাচ্ছিস,
আর নামো।
আমি আর ঠাম্মি ইয়ে করে নিয়েছি। বাবা, চুলের স্টাইল নাকি?
স্টাইল।
স্টাইল, জুতো পায়ে দিয়ে আবার জুতো খুঁজছে, তাহলে বোঝো।
হ্যাঁ
না না, ওইটা না, এইটা পরবো।
কেন?
না থাক, এটা পরবো না, না মুজো ছাড়া আমি জুতো পরতে পারি না, এটা ছাড়া, মুজো ছাড়া এটা পরতে পারি।
ভিজানো।
তো মাকে এখন নিয়ে যাবো ডাক্তারের কাছে, ওই দাঁত ব্যথা করছে কতদিন ধরে। তো এদিকে অনেক টোটকা ফোটকা করলো, তাতে কোনো কাজ হলো না। এখন তো বললাম তাহলে চলো ডাক্তারের কাছে যাই, তো এখন রাজি হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে রোগ, টোটকা না করা পর্যন্ত রাজি হবে না ডাক্তারের কাছে যেতে। তো আমাদের যে বসপুকুরের মেলা, তো মেলার মধ্যে দিয়ে যেতে হবে, ওটা মেলাও দেখানো হয়ে যাবে বিকেলবেলায়। তো আজকে আমাদের যেহেতু নিমন্ত্রণ রয়েছে মেলায়, তো আসতে পারবো না, এই দেখাই হয়ে গেল। যেখানে আজকে কালকে খিচুড়ি প্রসাদ বিতরণ হয়েছে। মা কৃষাণু ফার্স্টে বসে আছে, টিভি চলছে, টিভিতে কমেডি চলছে, সেগুলো দেখছে।
চণ্ডীদাস বলছে না না, এ সরকারি ঘাট, কৃষ্ণ কৃষ্ণ, এ ঘাট ছেড়ে আমি যাবো।
তো গোসাইদের এখানে চলছে পুজো। তাহলে একটু পড়াশুনো করো, তারপরে আমি দেখি সবাই রেডি হয়েছে নাকি, তারপরে আমরা সবাই একসাথে যাবো, ঠিক আছে? তুমি যাবা না ঠাম্মিকে নিয়ে যাবো বিয়েতে?
না না, আমি যাবো,
তুমি যাবা?
আমি দেবো।
আমি খেয়েই আসছি, যাবো।
ঠাম্মি যাবে বলতে?
বাবা, দুজনের বাপ বেটার সেম সেম আছে।
কি হ্যাঁ, দুইজনের বাপ বেটার একই আছে, সেম সেম আছে।
দুজন বাপ বেটার সেম সেম জামা আছে।
দুজনের বাপ বেটার সেম সেম আছে। জ্যাকেট পরবো, ঠিক আছে? ঠান্ডা লাগবে নাহলে।
বাবা, এটা তো একটা জামা পরেছি।
হ্যাঁ, তো কিষাণুকে এরকম লাগছে দেখতে, এই দেখো কিষাণু এরকম সেজেছে, একটা ইয়ে শার্ট পরেছে আর একটা জিন্স পরেছে, আর জ্যাকেটটা পরে নিয়েছি, ঠান্ডা তো বেশ ভালো পড়েছে সেই কারণে।
ও টেন বেজে, ও টেনটা বেজে, ও টেনটা বেজেছে।
আর আমার এই যে এই দেখো নতুন একটা প্যান্ট পরেছি আর একটা পাতলা একটা ইয়ে সোয়েটার।
বাবা, টেনটা বেজেছে। আবার টেনটা বেজেছে, টেনটা বেজেছে।
হ্যাঁ, টেনটা বলে টেনটা পরেছে। এই দেখো আমরা এই ড্রেস পরেছি, ঠিক আছে? ওলে বাবা, চলো যাই, চলো চলো চলো।
হ্যাঁ।
ওলে বাবা, নামো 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 নামো। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, এখন ভেতরে যাচ্ছি। এত সাউন্ড সিস্টেম এত হাই যে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না হয়তো ঠিক মতো। তো চলো যাই।
কৃষ্ণ এখন ফুচকার স্টলে দাঁড়িয়েছে, ফুচকা খাবে।
এরকম ভাবে যেরকম ভাবে মাংস খাই সেরকম ভাবে পকোড়া খাচ্ছি।
চিকেন পাকোড়া। হ্যাঁ, চিকেন পকোড়া তো এটা, বুঝতে পারোনি তুমি?
মানে মাংস পকোড়াও বলা যায়।
হ্যাঁ, মাংসের পকোড়া তো এটা।
দুটোই দুটো নাম, মাংস পকোড়া আর পকোড়া।
হ্যাঁ, কৃষাণু খেতে খেতে ঘুমিয়ে পড়লো, খাবার একটুও খেলো না। চিকেন এত ভালো খায়, ফ্রাইড রাইস এত ভালো খায়, কিচ্ছু আর খেলো না। এরকম করে না বাবা। হ্যাঁ, একটু দি, এই চিকেন, চিকেন আর ফ্রাইড রাইস। না, আমি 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 খাইয়ে দিচ্ছি।
খাবো না।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি, এখানে সাউন্ড সিস্টেম চলছে আর বন্ধু বান্ধব সবাই মিলে আমরা এখানে ডান্স করছিলাম। তো খাওয়া দাওয়ার পরেই যেন <laughs> আর কি ডান্স করার একটা মুড এসছে, আর সবাই মিলে এখানে, আর কিষান ওই যে ঘোরাঘুরি করছে ভেতর দিয়ে। তো যাই হোক, খুব মজা করেছি। বর বউ দুজনেই, নতুন বর বউ, তারাও ডান্স করছে, কিন্তু ওই যে হোয়াইট কালারের ড্রেস পরা ওইটা বন্ধু, তোর বিয়ে। তো যাই হোক, নতুন বউকে নিয়ে এসছে, এখানে ডান্স হচ্ছে, হ্যাঁ কন্যাযাত্রীর সবাই আছে আর কি। তো সবাই মিলে দারুণ মজা করেছি। তো জলপাইগুড়িতে বেশ মজা করেছিলাম। তো তারপরেই বন্ধুর বিয়েতে, তো এটাও অনেক দিনের অপেক্ষা ছিল। তো সবাই মিলে সব বন্ধুবান্ধব একসঙ্গে এসে একটা মস্তি, এটা আলাদাই আনন্দ। এই কি করছে এই দেখো অবস্থা। না না, অতবার চাপে না বাবা, অতবার চাপতে নেই। ঠাম্মি ঘুমিয়ে পড়েছে বুঝলে, আমার আসতে দেরি হয়ে গেছে, বুঝতে পেরেছো? আবার চাপা চাপা, এই কলিং বেল বন্ধ হয়ে গেছে। ঠাম্মি ঘুমিয়ে পড়েছে বুঝলে, ওই জন্য দেরি হচ্ছে।
তাহলে আমরা কি?
বাইরেই থাকতে হবে আজকে আমাদের। এইখানে ঘুমাতে পারবো তো?
হুম হুম
হ্যাঁ, তাহলে এইখানেই ঘুমাতে হবে, আর কি করবো। ঠাম্মি দরজাই খুলছে না, দেখো দেখি এখন কি করবো, বাইরে ঘুমাতে হবে কিন্তু।
আমি আসবে, কেউটা আসবে, তো আসবে।
আসবে? আমার মনে হয় না কেউ আসবে, সবাই ঘুমিয়ে পড়েছে।
আমার।